সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়নের গণিত বিষয় প্রশ্নপত্র। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এখানে এক নম্বরের সংক্ষেপে উত্তর দেওয়া বলা আছে, আর এখানে প্রশ্ন দেওয়া আছে বিশটি, বিশটির জন্য মার্ক হবে বিশ। তো একের ক নম্বরে দেওয়া আছে এক অযুত সমান কত হাজার, খ নম্বরে দেওয়া আছে সংখ্যায় লেখো ছিয়াশি হাজার দুই, গ নম্বর প্রতীক দেওয়া আছে, একটা প্রতীক দেওয়া আছে, প্রতীকটির নাম লিখতে হবে। ঘ নম্বর দেওয়া আছে যে পঁচাত্তর হাজার খালি ঘর দেওয়া আছে আশি হাজার, ছোট সংখ্যাটি প্রতীক ব্যবহার করে লেখো। ও নম্বর দেওয়া আছে যে বিয়োজন বিয়োগ বিয়োজ্য সমান কি হবে। এরপর দেওয়া আছে চ নম্বরটা দশ হাজারের পূর্বের সংখ্যাটি কত। ছ নম্বরটা দেওয়া আছে যে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যাটি লেখো। জ নম্বর দেওয়া আছে গুণফল ভাগ গুণ্য সমান কত। ঝ নম্বর দেওয়া আছে শূন্য একটি কি সংখ্যা। এরপর ইউ নম্বর দেওয়া আছে যে পঁয়তাল্লিশ হাজার দিয়ে একটি সংখ্যা তৈরি করো। ট নম্বর দেওয়া আছে একশো নয়, এখানে শূন্যের স্থানীয় মান কত। ঠ নম্বর দেওয়া আছে এক নিযুত সমান কত লক্ষ। ড নম্বরটা দেওয়া আছে একশো গুণ দশ সমান কত। ঢ নম্বর দেওয়া আছে এখানে দুটা সংখ্যা দেওয়া আছে আর বলা আছে এদের মধ্যে কোনটি বড়। মধ্য ন নম্বর দেওয়া আছে নয় হাজার নয়শো নিরানব্বই যোগ এক সমান কত। এরপর দেওয়া আছে ত নম্বরটা গুণ্য ও গুণকের স্থান বিনিময় করলে গুণফল কি হয়। থ নম্বর দেওয়া আছে যদি কোনো রেখার একটি প্রান্ত থাকে তাকে কি বলা হয়। দ নম্বর একটা চিত্র দেওয়া আছে এবং প্রশ্ন করা আছে চিত্রটির নাম লেখো। এরপর ধ নম্বর দেওয়া আছে একটি সমান্তরাল রেখার উদাহরণ দাও। দন্ত ন নম্বর দেওয়া আছে জ্যামিতি শব্দের অর্থ কি। এরপর দুই নম্বরের যে প্রশ্ন হিসেবে দেওয়া আছে সেটি হলো কথায় লেখো। তো এখানে দুটা সংখ্যা দেওয়া আছে, ক নম্বরে একটা সংখ্যা, খ নম্বরে একটা সংখ্যা, এই দুটা সংখ্যা আমাদেরকে কথায় লিখতে হবে। অথবা দেওয়া আছে সংখ্যায় লেখো। ক নম্বরে সংখ্যায় লেখার কথা বলা আছে, তো ক নম্বরে দেওয়া আছে পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার ছয়শত চৌত্রিশ। এরপর খ নম্বরে দেওয়া আছে একত্রিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার নয়শত ছত্রিশ। তিন নম্বরে এক দুই তিন চার পাঁচটা অঙ্ক দেওয়া আছে, অঙ্ক পাঁচটা হলো আট পাঁচ শূন্য দুই সাত। এর আলোকে প্রশ্ন করা আছে যে ক নম্বরটা সবগুলো সংখ্যা ব্যবহার করে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা তৈরি করো, আর খ নম্বরটা দেওয়া আছে সবগুলো সংখ্যা ব্যবহার করে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো। অথবা যোগ করো বলা আছে, যে উপর নিচে দুটা সংখ্যা দেওয়া আছে আর খ নম্বরে দেওয়া আছে পাশাপাশি সংখ্যা, এই দুটা সংখ্যা যোগ করতে হবে। যোগ করে যোগফল কত হবে সেটা আমাদেরকে বের করতে হবে ক এবং খ নম্বরে। চার নম্বরে দুটা বিয়োগ দেওয়া আছে, ক নম্বরে দেওয়া আছে উপর নিচে একটা বিয়োগ আর খ নম্বরে দেওয়া আছে পাশাপাশি একটা বিয়োগ। পাঁচ নম্বরে যেটা দেওয়া আছে যে গীতা অপেক্ষা শিহাবে তিনশো নব্বই টাকা বেশি আছে, শিমুল অপেক্ষা গীতার চারশো সত্তর টাকা কম আছে, শিমুলের কাছে আটশো নব্বই টাকা আছে। ক নম্বর গীতার কাছে কত টাকা আছে, খ নম্বর শিহাবের কাছে কত টাকা আছে। অথবা হিসেবে প্রশ্ন দেওয়া আছে একটি ট্রেনে দুই হাজার চারশো পঞ্চাশ জন যাত্রী আছেন, একটি স্টেশনে আটশো চব্বিশ জন যাত্রী নেমে গেলেন ও সাতশো আটানব্বই জন নতুন যাত্রী উঠলেন। এর আলোকে প্রশ্ন দেওয়া আছে ক নম্বর এখন ট্রেনে মোট কতজন যাত্রী আছেন। খ নম্বরে দেওয়া আছে নেমে যাওয়া ও নতুন যাত্রীর মধ্যে পার্থক্য কত।
এরপরে খ নম্বর ছয় নম্বরটা হিসাব করে দেওয়া আছে, গুণ করতে বলা হয়েছে। এখানে ক নম্বরে উপর নিচে গুণ আর খ নম্বরে দেওয়া আছে পাশাপাশি গুণ, অথবা এখানেও হিসাব করে বলা আছে এবং ক নম্বরে দেওয়া আছে উপর নিচে গুণ আর খ নম্বরটা দেওয়া আছে পাশাপাশি গুণ। এরপর সাত নম্বরে যে প্রশ্নটা দেওয়া আছে সেটি হলো যে রহিমা সেলাই করে প্রতিদিন একশো পঁচিশ টাকা উপার্জন করে। এর আলোকে প্রশ্ন দেওয়া আছে ক নম্বর, তিনি এক বছরে কত টাকা উপার্জন করেন? এক বছর সমান বলা আছে তিনশো পঁয়ষট্টি দিন। আর খ নম্বরে দেওয়া আছে তিনি পঁচিশ দিনে কত টাকা উপার্জন করেন। অথবা হিসেবে দেওয়া আছে একটি মাটির ব্যাংকে তুমি প্রতি মাসে একশো পঁয়ষট্টি টাকা জমাও। এর আলোকে প্রশ্ন দেওয়া আছে ক নম্বরে ছয় মাসে কত টাকা জমাতে পারবে, খ নম্বরে দেওয়া আছে এক বছরে কত টাকা জমাতে পারবে। আট নম্বরে দেওয়া আছে একটি গুদামে আট হাজার তিনশো পঁচাত্তর বস্তা চিনি, এগারো হাজার আটশো ষাট বস্তা গম ও বারো হাজার সাতশো বিশ বস্তা চাল আছে। ক নম্বরে দেওয়া আছে ওই গুদামে মোট কত বস্তা জিনিস আছে। খ নম্বরে দেওয়া আছে গম ও চাল মোট কত বস্তা আছে। অথবা হিসেবে যে প্রশ্নটা দেওয়া আছে সেটা হলো রাজীবের মায়ের কাছে পাঁচ হাজার পাঁচশো আশি টাকা ছিল। বাজারে যাওয়ার পূর্বে তিনি রাজীবের বাবার কাছ থেকে আরও তিন হাজার চারশো বিশ টাকা নিলেন। কেনাকাটায় তিনি সাত হাজার আটশো তিরিশ টাকা ব্যয় করলেন। এর আলোকে প্রশ্ন দেওয়া আছে ক নম্বরে তার কাছে এখন কত টাকা অবশিষ্ট আছে। খ নম্বরে দেওয়া আছে রাজীবের বাবা ও মায়ের টাকার পার্থক্য কত। নয় নম্বরে এখানে প্রতীক ব্যবহার করে তুলনা করতে হবে। ক নম্বরে দুটা সংখ্যা দেওয়া আছে, মাঝখানে প্রতীকটা ব্যবহার করতে হবে। এই দুটা প্রতীকের মধ্যে যে প্রতীকটা এখানে বসবে সেটা বসাতে হবে। খ নম্বর সেম, দুটা সংখ্যা খালি ঘরের আগে এবং পেছনে দেওয়া আছে। এখন খালি ঘরে এই দুটা প্রতীকের মধ্যে কোন প্রতীক বসবে সেটি সঠিকভাবে বসাতে হবে। অথবা হিসেবে প্রশ্ন দেওয়া আছে যে পাঁচ হাজার পাঁচশো আটত্রিশ, সাত হাজার তিনশো উনত্রিশ, আট হাজার তিনশো চব্বিশ, এখানে তিনটা সংখ্যা দেওয়া আছে এবং বলা আছে ক নম্বর বড় থেকে ছোট সাজাও আর খ নম্বর দেওয়া আছে ছোট থেকে বড় সাজাও। এরপর দশ নম্বরের প্রশ্ন হিসেবে দেওয়া আছে মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি একশো বারো বছর, দশ বছর পূর্বে মেয়ের বয়স ছিল সাতাশ বছর। ক নম্বরে দেওয়া আছে মেয়ের বর্তমান বয়স কত, খ নম্বরে দেওয়া আছে মায়ের বর্তমান বয়স কত। অথবা প্রশ্ন হিসেবে দেওয়া আছে তিনটি সংখ্যার যোগফল চৌরাশি হাজার পঁচিশ, তাদের মধ্যে দুটি সংখ্যা বারো হাজার চারশো পঞ্চাশ ও সাঁইত্রিশ হাজার আটশো পঁয়ষট্টি। ক নম্বর দেওয়া আছে প্রথম ও দ্বিতীয় সংখ্যার যোগফল কত আর খ নম্বরটা দেওয়া আছে তৃতীয় সংখ্যাটি কত। এগারো নম্বর দেওয়া আছে যে ছবি এঁকে বৈশিষ্ট্য লেখো যে কোনো দুইটি, সরলরেখা, রশ্মি, সমান্তরাল। এই ছিল চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের প্রথম প্রান্তিক মূল্যায়নের প্রশ্নপত্র।